আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব গরুর পা নিহারি তৈরি করব। এই জন্য আমি এখানে কয়েক টুকরা পার কয়েক টুকরা অংশ নিয়েছি, দেখেন। আর এর সাথে কিছু দিয়ে দেবো আমি গরুর মাংস। গরুর মাংস দিলে টেস্টটা ভালো হয়। আদা বাটা দিলাম এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, কয়েকটা তেজপাতা, পাঁচ ছটা কাঁচামরিচ, কয়েকটু আর দশটা লবঙ্গ, কয়েকটা এলাচ, আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, এক চামচ হলুদের গুঁড়া, মরিচ দেড় টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দেড় টেবিল চামচ, জিরা গুঁড়া দুই চামচ। আর এখানে দিয়ে দেব মিক্স মশলা, জর্দি, জয়ফল, এই ধরনের কিছু মশলা মিক্স। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। আমি হাত দিয়ে মাখাবো না, সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হট টমেটো সস। এখন পানি দিয়ে দেব। পানি এর মধ্যে বেশি করে দিতে হয়, একসাথে পানি দিলে টেস্ট ভালো থাকে, যাতে এই পানি রান্নাটা হয়ে যায়। কারণ প্রচুর অনেক সময় লাগে এই রান্নাটা করতে, তিন থেকে চার ঘন্টা সময় লাগে। আর আজকে এই রান্নাটা আমি মাটির চুলার মধ্যে। বলক চলে আসছে, একটু নাড়াচাড়া দিয়ে দেব।
মাটি চুলার রান্না অসাধারণ,
কারণ মাটির চুলা মাংস রান্না খুব স্বাদ হয়, এই জন্য আজকে মাটির চুলা রান্না করতেছি।
চমৎকার রান্না। গরুর পায়ালা খুব সুস্বাদু, যে দেখবে সে তার জিভে পানি চলে আসবে।
এখন একটু তেল দিয়ে বাগার দিয়ে দেব, কারণ টেস্ট আরও বাড়বে।
পেঁয়াজ দিয়ে দাও।
পেস্টটা যখন লাল হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে তরকারির মধ্যে। দিয়ে দিচ্ছি
তৈরি হয়ে গেল গরুর মাংসের পায়লা, সেরকম নিহারি, গরুর মাংসের নিহারি।
নিহারি।
যেই দেখবেন তার জিভে পানি চলে আসবে, খাওয়াতে পারবো না কেউকে। খাওয়া।
কালারটা কত সুন্দর আসছে।